রাজকুমারীর কান্নার আওয়াজ শোনা যায়, মানে একটা মেয়ের কান্নার আওয়াজ শোনা যায়। এটা একটা আসলে প্রচলিত মিথ এবং অনেকে বলে থাকেন যে সাদা কাপড় পরা কাউকে দেখা যায়। সতেরোশো পঁয়তাল্লিশ সাল থেকে সতেরোশো চৌষট্টি সালের মধ্যে রাজা নীলকণ্ঠ রায় এই মন্দিরগুলো প্রতিষ্ঠা করে তার মেয়ে অভয়ার জন্য। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে যাচ্ছি দুইশো আশি বছরের পুরনো ইতিহাস দেখার জন্য, যেটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং একটা মিথ প্রচলিত রয়েছে, সেখানে এক রাজকন্যা ছিল যার রাতে এখনও নাকি তার কান্না শোনা যায়। এই জায়গাটি আপনাদেরকে দেখাবো, আর সাথে সাথে এর আশেপাশে কি রয়েছে এবং কত সময় লাগবে টোটাল যেতে খুলনা থেকে, কত কিলোমিটার, কিভাবে যাবেন, সব কিছুই পাবেন এই ভিডিওতে। তো আমার বাইক রেডি, আজকে যাচ্ছি আমরা দুইজন। আর যে কোনো ট্যুরের ক্ষেত্রে সেফটি ইম্পর্টেন্ট। যারা বাইকে রাইড করবেন তারা অবশ্যই বাইকের হাওয়া বা আনুষঙ্গিক সব কিছু চেক করে নেবেন। আমরা ময়লাপোতা মোড়ে আছি, এখানে বাইকে হাওয়া দেওয়াবো, একটু বাইকের হাওয়াটা চেক করে যাব। আর আমার সাথে আমার ট্যুর পার্টনার, আজকের ট্যুর পার্টনার। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো রাজঘাট। যারা খুলনা থেকে আসবেন বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসবেন এই এগারো শিব মন্দির দেখার জন্য, তারা রাজঘাট পার হলেই দুইশো মিটারের মধ্যেই পেয়ে যাবেন সেই জায়গাটি। আমরা রাজঘাটে এখন অবস্থান করছি। আপনারা খুলনা থেকে যদি কেউ আসেন তাহলে ফুলতলা বাজারে এসেও ওখান থেকে ঘাটপাড়া একটি ঘাট রয়েছে, সেই ঘাটপাড়া ঘাট পার হলে ওখান থেকে সোয়া এক কিলোমিটার এগারো শিব মন্দির। রাজঘাট পার হয়ে আমরা চলে আসলাম, এক মিনিটের পথ না। এই যে সাইনবোর্ড রয়েছে, এখান থেকে ভিতরে ঢুকতে হবে। এবং ওই যে সামনে দেখা যাচ্ছে এগারো শিব মন্দির, সামনেই আসলে দেখা যাচ্ছে বেশ পুরানো ঐতিহ্যের ঐতিহ্যবাহী শিব মন্দির। এটি খুলনা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে। আমরা তিরিশ কিলোমিটার বাইক রাইড করে এখানে আসছি। আপনারা ভিতরে প্রবেশ করে দেখাবো যে এখানে কি কি রয়েছে। আর এই হলো তাদের প্রবেশদ্বার আর কি। এখানে কোনো এন্ট্রি ফি নেই, যদিও এটি বাংলাদেশের যে প্রত্নতত্ত্ব অধিদপ্তর রয়েছেন তারা এখানে দুই হাজার চোদ্দো সালে এটিকে সংরক্ষণ করেছে এবং নতুন করে মেরামত করেছে। টোটাল দশটি ছোট শিব মন্দির এবং একটি হলো বড় মন্দির। হ্যাঁ, এখানে যে রাজকুমারী ছিল অভয়া, সেই অভয়া মূলত শিবের ভক্ত ছিল এবং সে শিবের পূজা করত এবং তার উদ্দেশ্যেই তার যে বাবা সে মূলত এই শিব মন্দিরগুলো করে দিয়েছিল। টোটাল এরিয়াটাকেই কিন্তু দেয়াল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এখানে প্রবেশাধিকার রেস্ট্রিক্টেড না, এবং একটি যে মন্দির রয়েছে মূল মন্দির, সেই মন্দিরে কিন্তু এখনও পূজা অর্চনা হয়। দশটি মন্দির রয়েছে ছোট মন্দির। এই মন্দিরগুলোতেও একসময় কোষ্ঠী পাথর ছিল, কিন্তু এটি এরকম পড়ে থাকার কারণে এই কোষ্ঠী পাথরগুলো চুরি হয়ে গেছে। এবং মূল যে মন্দিরটি রয়েছে, মূল মন্দিরের ভিতরে এখন একটি কোষ্ঠী পাথর রয়েছে, কিন্তু মন্দিরটি আপনাদের দেখাতে পারছি না, এটা বন্ধ। এই যে স্থাপনাটি রয়েছে এটি দুইশো আশি বছরের পুরনো স্থাপনা। সতেরোশো পঁয়তাল্লিশ সাল থেকে সতেরোশো চৌষট্টি সালের মধ্যে মূলত এই মন্দিরগুলো তৈরি করা হয়েছে। এই এগারোটি মন্দির তৈরি করার পিছনে যে স্টোরি রয়েছে সেটা হলো যে অভয়া ছিল রাজকুমারী আর তার বাবা ছিল রাজা নীলকণ্ঠ রায়। এই নীলকণ্ঠ রায় তার মেয়েকে বিবাহ দিয়েছিলেন নীলাম্বর রায়ের সাথে, যার নড়াইলের জমিদার বংশের এক ছেলের সাথে বিয়ে দিয়েছিল। কিন্তু সেই নীলাম্বর রায় খুব অল্প সময়েই মারা যায়। মারা যাওয়ার পরে ওই সময়টায় বিধবা বিবাহ প্রচলন ছিল না। অভয়া আবার তার বাবার বাড়িতে চলে আসেন এবং বাবার বাড়িতে চলে আসার পর তার বাবার কাছে শিব, যেহেতু সে শিবভক্ত ছিল, শিব মন্দির করার জন্য আবদার করে এবং তার বাবা তার আবদারে এই এগারোটি শিব মন্দির প্রতিষ্ঠা করে। এই এগারোটি যে শিব মন্দির রয়েছে এর মূল মন্দির হলো এই যে মন্দিরটি দেখা যাচ্ছে, এটি হলো মূল মন্দির। এই মন্দিরটি মূলত চব্বিশ ফুট চার ইঞ্চি হাইট এবং বাইশ ফিট তিন ইঞ্চি আছে চওড়া। আর এর যে স্থাপত্য যে পুরুত্ব পুরুত্ব আছে তিন ফিট চার ইঞ্চি আর কি গাঁথনিগুলো, এবং এরগুলো ইট সুরকি দিয়ে তৈরি করা হয়েছে সেই সময়কাল। দুইশো আশি বছরের ইতিহাস এখনও বহন করে এই মন্দিরগুলো। এই স্থাপনাগুলো এখনও কিন্তু আমাদের ঐতিহ্য বহন করে চলছে। এবং আপনারা যদি দেখেন সেই সময়ের যে ইটগুলো ছিল, ইটগুলো কিন্তু পাতলা চিকন চিকন ইট ছিল, এই যে আপনারা দেখতে পাবেন। এবং এর মাঝামাঝি যে এগুলো রয়েছে এগুলো কিন্তু সেই চুন এবং সুরকি এগুলো দিয়েই করা হয়েছে। এবং এই যে ওয়ালগুলো রয়েছে এই ওয়ালগুলো কিন্তু এক একটা তিন ফিট চার ইঞ্চির মতো করে পুরু এক একটা ওয়াল। বড় যে মন্দিরটি রয়েছে বড় মন্দিরের পিছন দ্বারে এটা, এবং এখানে কিন্তু একটি মিথ রয়েছে। মিথটা হলো যে রাতের বেলায় এখানে সেই রাজকুমারীর কান্নার আওয়াজ শোনা যায়, মানে একটা মেয়ের কান্নার আওয়াজ শোনা যায়। এটা একটা আসলে প্রচলিত মিথ এবং অনেকে বলে থাকেন যে সাদা কাপড় পরা কাউকে দেখা যায়। এর আসলে কোনো বাস্তবতা আছে কিনা আমার জানা নেই, এটা অনেকের লোকমুখে শোনা, এটা কতটা সত্য মিথ্যা আদৌ জানি না। আর এটা এভাবে জাস্টিফাই করা সম্ভব না। আর আমরা যেহেতু রাত স্টে করবো না এখানে, সো আমরা এটাকে এক্সপ্লোর করার কোনো সুযোগ নেই। আমরা কিন্তু মন্দিরের পিছন দিক থেকে ঘুরে এলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কোনো প্রকার রড ছাড়াই যে এরকম স্থাপনা তৈরি করা যায়, এখানে না আসলে বোঝা যেত না যে সেই সময় যারা স্থাপত্য শিল্পী ছিল তারা আসলে কতটা জ্ঞানী ছিল। এরকম জায়গাতে আসলেই সেই আমাদের পুরানো ইতিহাস ঐতিহ্য এগুলো ফুটে ওঠে বা আমরা অনুধাবন করতে পারি যে এই বাংলার মানুষ আসলে কতটা জ্ঞানী ছিল, তাদের শৈল্পিক দক্ষতা কতটা ভালো ছিল। আর এই জায়গাতে কিন্তু চৈত্র সংক্রান্তিতে, মানে চৈত্রের শেষ দিকে এখানে মেলা বসে। আপনারা যদি চান বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিন্তু এখনও আসতে পারেন। এবং এই যে মন্দিরটি রয়েছে এই মন্দিরে এখনও কোষ্ঠী পাথর রয়েছে, সেই শিবলিঙ্গ রয়েছে, আপনারা আসলে এখানে দেখতে পাবেন। এবং শিবের পূজা অর্চনা যারা করতে চান, যারা হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা রয়েছেন, তারা এখানে একবার এসে দেখতে পারেন। এটা যেহেতু আমাদের প্রত্নতত্ত্ব আদিম নিদর্শন, সবারই আসা উচিত এবং এই জায়গাটা ভিজিট করা উচিত, ইতিহাসকে জানা উচিত এবং আমাদের যারা নতুন প্রজন্ম আছে তাদেরকেও ইতিহাস জানানো উচিত। আমাদের যারা বেবিরা রয়েছে তাদেরকে নিয়ে আসা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।